এমন একটা tomato sauce যদি অনায়াসে ঘরে বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হতো বলুন তো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন recipe নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের recipe tomato sauce. হ্যাঁ বন্ধুরা, এই সিজনে তো টমেটো ইজিলি অ্যাভেলেবেল, চলুন বানিয়ে নেওয়া যাক tomato sauce. এর জন্য আমি এখানে দেড় কেজি মতন টমেটো নিয়েছি। দেখুন বেশ লাল লাল পাকা পাকা টমেটো আমি নিয়েছি, আর এটাকে বেশ ভালো করে আমাকে ধুয়ে পরিষ্কার করে আমি কেটে নিচ্ছি। এটা ওয়ান বাই ফোর হিসেবে আমি কেটে নিচ্ছি, একটা টমেটোকে চার পিস করেছি। এবার এখানে একটা আমি পাত্র নিয়ে নিয়েছি, এখানে একটা হাঁড়ি মতন নিয়েছি আমি, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী নেবেন, কড়াইও নিতে পারেন। এর মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি সবগুলো আমার টমেটোগুলো। এখানে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। আর এখানে আমি দিচ্ছি হাফ বিটরুটের টুকরো। দেখুন এই হাফ বিটরুটের টুকরো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এই টমেটো সসে কোনো এক্সট্রা কালার নেই, food কালার নেই বা কোনো প্রিজারভেটিভ হবে না। একদম অনায়াসে সুন্দর tomato sauce বানাতে পারবেন আপনারা। এখানে লবণ স্বাদ অনুযায়ী আমি অ্যাড করছি। দেখুন দিয়ে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নিয়ে আমি এটাকে কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো, একদম মিডিয়াম ফ্লেমে এটাকে কুক হতে দেবো। কিছুক্ষণের মধ্যে কিন্তু টমেটোটা অনায়াসে কুক হয়ে যাবে, প্রায় আধ ঘন্টা লাগবে এটা মিডিয়াম ফ্লেমে কুক হতে। দেখুন টমেটোটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে এসছে। আমি এটাকে হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মাঝে মাঝে এটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে তলা না লেগে যায় টমেটোটা। এই শীতকালে তো টমেটো ইজিলি অ্যাভেলেবেল আর খুব কম টাকায় পাওয়া যায়। এটা যদি সংরক্ষণ করে যাওয়া রাখা যায় তাহলে কত ভালো হয় বলুন। এরপর যখন টমেটোটা দাম বেড়ে যায় তখন আমরা এটাকে ইজিলি ইউজ করতে পারি। আর এটা একদম সম্পূর্ণ নিরামিষ tomato sauce, আপনারা যে কোনো দিনে এটা খেতে পারেন, যারা ভেজিটেরিয়ান তারা খেতে পারেন। দোকানের টমেটো সসে কিন্তু রসুন, পেঁয়াজ এগুলো ইউজ হয়, কিন্তু এটা একদম পিওর tomato sauce. দেখুন আমি এটা হালকা ঘেটে নিচ্ছি, ঘেটে নিয়ে আমি এটা ঠান্ডা করতে রেখে দেবো। এটা আমি জাস্ট করছি একটু সুবিধার্থে, যাতে আমি যখন আমি মিক্সিতে ব্লেন্ড করবো তাতে সুবিধা হয়। আপনারা চাইলে পুরো এটা ডালের কাঁটাটা দিয়ে পুরোটাই ঘেটে নিতে পারেন। আমি এটা ঠান্ডা করে মিক্সিতে ব্লেন্ড করব। দেখুন ঠান্ডা হওয়ার পর কিন্তু জমে জমে গেছে অনেকটা। এবার আমি এটাকে মিক্সিতে ব্লেন্ড করে নিচ্ছি। আমি এটা দুবারে করছি, মিক্সিতে একবারে হবে না ব্লেন্ড। এটা কিন্তু দেখুন আমি হাফ হাফ করে ব্লেন্ড করে নেব। দেখুন আমি এটা ব্লেন্ড করেছি, ব্লেন্ড করে এটাকে আমি একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিচ্ছি। এখানে যে বিটরুটটা আছে এটা কিন্তু বাদ দিয়ে দিচ্ছি আমি। দেখুন এটা কোনো প্রয়োজন নেই, যে বিটরুটটা আমি দিয়েছি কালারটার জন্য। একদম টুকটুকে লাল কালার কি সুন্দর এসছে দেখুন। আর টমেটোটাও পাকা পাকা ছিল, তাই জন্য খুব সুন্দর একটা কালার কিন্তু এসছে। এখানে দেখুন বিটরুটটা আছে, আমি এটাকে ছেঁকে নিচ্ছি পুরোটা।
এখানে ছেঁকে যে কিছুটা টমেটোর যে খোসাটা থাকে বা দানাটা থাকে সেটা কিন্তু এখানে বাদ হয়ে যাবে। ভালো করে আমি স্ট্রেন করে নিচ্ছি। এটা স্ট্রেন করা এখানে কিন্তু একদম নেসেসারি, তাহলে কিন্তু একদম স্মুথ আপনার টমেটোর একদম সসটা হবে একদম দোকানের মতন। দেখুন, বলতে পারেন দোকানের সসকেও হার মানাবে এই আপনার ঘরে বানানো tomato sauce. আর একদম ইজিলি আপনারা সংরক্ষণ করতে পারেন এটা। দেখুন, এটা ফেলে দিচ্ছি আমি। এবার দেখুন একইভাবে আমি পুরো সবটাকে স্ট্রেন করে নিয়েছি। এবার আমি গ্যাসটা অন করে দিলাম, দিয়ে আমি এটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দেবো চিনি। আমি এখানে দেড়শো গ্রাম মতন চিনি দিচ্ছি। এটা আপনার টমেটোটা দেখে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা অ্যাড করবেন। দেখুন টমেটোটা মিষ্টিটা অ্যাড করে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভালো করে নাড়াতে হবে, আর এই স্টেজে কিন্তু কন্টিনিউয়াস নাড়তে হবে, না হলে তলাটা লেগে যাওয়ার চান্স থাকবে। দেখুন বেশ ভালো করে আমি কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখানে কন্টিনিউয়াস কিন্তু আমার নাড়তে হবে। এবার আমি এখানে অ্যাড করে দেব তেঁতুলের কাত। এখানে দেড়শো এমএল মতন তেঁতুলের কাত, মানে হাফ বাটির মতন আমি অ্যাড করলাম। আর দিচ্ছি আমি ভিনিগার, এখানে চার চামচ মতন ভিনিগার অ্যাড করছি। ভিনিগারটা দেওয়ার ফলে আপনারা অনেক দিন এই সসটাকে রেখে দিতে পারবেন। দেখুন ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটা আমার কন্টিনিউয়াস টার্ন করতে হবে, কন্টিনিউয়াস নাড়তে হবে, আর আস্তে আস্তে সসটা কিন্তু ঘন হয়ে আসবে। দেখুন এখন একটু পাতলা আছে, আমি কন্টিনিউয়াস নাড়ছি। দেখুন এখানে অনেকটা কমে এসছে, আবার আমি নাড়ছি। আর দেখুন একদম কিন্তু সসের কনসিস্টেন্সি চলে এসছে, পুরো একদম সসটা কিন্তু আমার দেখে বোঝা যাচ্ছে যে সসটা ভালো মতন হয়ে গেছে। দেখুন আমার সসটা কিন্তু একদম রেডি। আমি একটু চেক করে নেব যে সসটা ঠিক হয়েছে কিনা। তার জন্য আপনারা একটা কাজ করতে পারেন, একটু জাস্ট সসটা নিয়ে একটা প্লেটের মধ্যে একটু দিয়ে দেখে নেবেন যে সসটা একদম পাতলা সসের জল গড়াচ্ছে কিনা। দেখুন সসটা একদম সুন্দর কালারে চলে এসছে, একদম দেখে মনে হচ্ছে কিন্তু দোকানের সস, কতটা ঘন হয়ে এসছে দেখুন। আমি আর একটু নাড়িয়ে নিলাম। দেখুন এবার আমি একটা প্লেটের মধ্যে দিয়ে একটু চেক করে নিচ্ছি কীরকম হয়েছে। দেখুন আমি দিচ্ছি কিন্তু দেখুন হালকা করে আস্তে আস্তে নামছে, আর কোনো জল কিন্তু গড়াচ্ছে না। এটা ঠান্ডা করলে কিন্তু আরও এটা ঘন হয়ে যাবে আর আরও সুন্দর হয়ে যাবে।
এবার আমি সসটাকে একদম ঠান্ডা করে নিচ্ছি আর ফিরে আসছি। এরপর আমার দেখাবো আপনাকে যে কতটা ঘন হয়ে গেছে আর কতটা ডিফারেন্স হয়েছে। একটু দেখুন, ঠান্ডা হতে কিন্তু আরও জমে গেছে, দেখুন কতটা ঘন হয়ে গেছে। এবার আমি একইভাবে আবার একটু প্লেটে ঢেলে দেখাচ্ছি কতটা ডিফারেন্স হয়েছে। আগেবার আমার সসটা যতটা নেমে আসছিল ততটা কিন্তু এখন নামছে না। দেখুন আমি আবার দিয়ে দেখাচ্ছি কত গাঢ়ভাবে পড়ছে সসটা, আর কাত করলেও কিন্তু অতটা পড়ছে না। দেখুন কি সুন্দরভাবে হয়ে গেছে একদম দোকানের সসের মতো। এবার আমি এটাকে একটা শিশির মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। কতটা সুন্দর কালার লাগছে দেখুন। এটা আপনারা যে কোনো বোতল, সসের বোতলও ঢেলে রাখতে পারেন। আমি একটা কাচের বোতলে, আর অবশ্যই কাচের বয়মে স্টোর করার চেষ্টা করবেন। আমার রেসিপিটা কিন্তু একদম রেডি। আর যে কোনো দিনে সব সময় সসটা আমরা খেতেই পারি স্ন্যাক্সের সাথে। দেখুন কতটা গাঢ় হয়েছে, কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো আপনারা সহজেই পেয়ে যান। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই বলবেন। নেক্সট recipe নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.